নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. গতকাল ছিল 19শে সেপ্টেম্বর 2025। গতকালের তারিখটা হয়তো ভারতের টেক জগতের ইতিহাসে একটা কালো দিন হিসেবে লেখা হয়ে থাকবে, অথবা একটু অন্যভাবে দেখলে গতকালের তারিখটাই হয়তো হতে পারে এক নতুন সূর্যোদয়ের সূচনা, এক নতুন আত্মনির্ভর ভারতের জন্মলগ্ন। কাল এমন একটা ঘটনা ঘটেছে যা ওয়াশিংটন ডিসির ক্ষমতার অলিন্দ থেকে বেরিয়ে এসে সরাসরি আঘাত এনেছে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, পুনে আর গুরুগ্রামের বুকে বসে থাকা লক্ষ লক্ষ ভারতীয় প্রোগ্রামার, ইঞ্জিনিয়ার আর তাদের পরিবারের স্বপ্নে। প্রেসিডেন্ট Donald ট্রাম্পের প্রশাসন এক ধাক্কায় বদলে দিয়েছে আমেরিকার মাটিতে ভারতীয় মেধার প্রবেশের নিয়মাবলী। যে H1B visa ছিল লক্ষ লক্ষ ভারতীয় তরুণের কাছে আমেরিকার ড্রিমের চাবিকাঠি, সেই দরজায় আজ ঝুলিয়ে দেওয়া হয়েছে $1 লক্ষ এক দুর্ভেদ্য তালা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, প্রতি H1B ভিসার কর্মীর জন্য বছরে $1 লক্ষ ফি। এই ঘোষণাটা শুধু একটা আর্থিক বোঝা নয়, এটা একটা বার্তা, একটা দেয়াল তুলে দেওয়ার বার্তা, যার নাম দেওয়া হয়েছে Project Firewall. এই ফায়ারওয়াল কি শুধু আমেরিকার কর্মীদের স্বার্থ রক্ষা করবে, নাকি ভারতের মতো দেশের টেক শক্তিকে এক চরম চ্যালেঞ্জের মুখে ফেলে দেবে? এই নতুন নিয়মের পেছনে আসল যুক্তিটা কি? এটা কি শুধুই একটা ইকোনমিক পলিসি, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও গভীর কোনো জিওপলিটিক্যাল কৌশল? আজকের এই বিশেষ পর্বে আমরা শুধু এই ঘটনার গভীরে যাব না, আমরা এর প্রতিটি দিক পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আমরা দেখব এই ডলারের অদৃশ্য দেওয়ালের আড়ালে ভারতের জন্য কি বিপদ লুকিয়ে আছে, আর তার চেয়েও গুরুত্বপূর্ণ কি অত্যাধিক সুযোগ অপেক্ষা করছে। কারণ প্রত্যেকটা সংকটের মধ্যেই লুকিয়ে থাকে সম্ভাবনার বীজ। আজ আমরা সেই বীজটাকে খুঁজে বার করব। এই আলোচনাটা শুধু তাদের জন্য নয় যারা আমেরিকায় যেতে চান, এই আলোচনাটা প্রত্যেক সেই ভারতীয়ের জন্য যারা দেশের ভবিষ্যৎ নিয়ে ভাবেন। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজ শুধু খবর নয়, খবরের পেছনের আসল সত্যিটা আমি আপনাদের সামনে তুলে ধরব। চলুন প্রথমে খুব স্পষ্টভাবে বুঝে নিই ঠিক কী কী পরিবর্তন আনা হয়েছে। হোয়াইট হাউস থেকে জারি করা এই নতুন নীতি, যার নাম দেওয়া হয়েছে Project Firewall, এর মূলত তিনটি অংশ। এর প্রত্যেকটা অংশই একে অপরের চেয়ে বেশি মারাত্মক। এর প্রথম এবং সবচেয়ে আলোচিত অংশটি হল H1B ভিসার উপর বার্ষিক $1 লক্ষ ফি।
এটা কোনো একবারের আবেদন ফি নয়। যত বছর একজন বিদেশি কর্মী H1B ভিসায় আমেরিকায় কাজ করবেন, তত বছর তার নিয়োগকারী কোম্পানিকে এই বিপুল অর্থ সরকারের ঘরে জমা দিতে হবে। ভাবুন একবার, একটা মাঝারি আকারের ভারতীয় IT company যারা হয়তো 50 জন ইঞ্জিনিয়ারকে আমেরিকার ক্লায়েন্ট সাইটে পাঠিয়েছে, তাদের বছরে অতিরিক্ত খরচ হবে $50 লক্ষ, যা ভারতীয় মুদ্রায় প্রায় 42 কোটি টাকার সমান। এই বিপুল বোঝা বহন করার ক্ষমতা কটা কোম্পানির থাকবে? এর মানে দাঁড়ায় এখন থেকে আমেরিকায় ভারতীয় ট্যালেন্টের কদর হবে শুধুমাত্র তার মেধার ভিত্তিতে নয়, তার জন্য কোম্পানি কত টাকা খরচ করতে রাজি আছে তার ভিত্তিতে। এটা মেধার উপর এক বিরাট আর্থিক ফিল্টার বসিয়ে দেওয়ার সামিল। দ্বিতীয় অংশটি হলো এই নীতির নামকরণ, Project Firewall. এটা শুধু একটা নাম নয়, এটা একটা সম্পূর্ণ মেকানিজম। এর মাধ্যমে আমেরিকার ডিপার্টমেন্ট অফ লেবারকে চূড়ান্ত ক্ষমতা দেওয়া হয়েছে। তারা এখন যে কোনো কোম্পানির অডিট করতে পারবে, তাদের নিয়োগ প্রক্রিয়া খতিয়ে দেখতে পারবে এবং এটা নিশ্চিত করবে যে কোনো কোম্পানি আমেরিকার কর্মীদের বঞ্চিত করে বিদেশ থেকে সস্তায় কর্মী আনছে কিনা। আমেরিকানদের কাজ ছিনিয়ে নেওয়া হচ্ছে, এই অভিযোগ বহুদিনের। কিন্তু এবার এই অভিযোগকে আইনি স্বীকৃতি দিয়ে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হলো। এর ফলে কোম্পানিগুলো ভারতীয় কর্মী নিয়োগের আগে 10 বার ভাববে, কারণ সামান্য ভুলচুকের জন্য তাদের উপর নেমে আসতে পারে বিরাট অঙ্কের জরিমানা এবং আইনি খাড়া। এক কথায় ভারতীয়দের জন্য প্রক্রিয়াটা আরও অনেক বেশি জটিল এবং ঝুঁকিপূর্ণ করে তোলা হলো। আর তৃতীয় অংশটি হলো সবচেয়ে চতুর চাল। এর নাম গোল্ড কার্ড এবং প্ল্যাটিনাম কার্ড ভিসা। এটা হলো ধনী এবং সুপার এলিটদের জন্য একটা ভিআইপি রাস্তা। যে সমস্ত মাল্টিন্যাশনাল জায়ান্ট বা বিলিয়নিয়ার উদ্যোগপতিরা এই $1 লক্ষ ফিকে পাত্তাই দেবেন না বা হয়তো এর চেয়েও বেশি অর্থ বিনিয়োগ করতে প্রস্তুত, তাদের জন্য থাকবে এই বিশেষ কার্ড। এর মাধ্যমে তারা খুব সহজেই নিজেদের পছন্দের ট্যালেন্টকে আমেরিকায় নিয়ে আসতে পারবে। অর্থাৎ একদিকে সাধারণ এবং মধ্যবিত্ত ভারতীয় প্রোগ্রামারদের জন্য দরজা বন্ধ হয়ে যাচ্ছে, আর অন্যদিকে ধনকুবেরদের জন্য লাল গালিচা পেতে দেওয়া হচ্ছে। এটা এক কথায় ভিসার দুনিয়ায় একটা শ্রেণী বিভাজন তৈরি করার মতো। মেধার গুরুত্ব কমে গিয়ে অর্থের গুরুত্ব প্রতিষ্ঠা করা হচ্ছে। সুতরাং এই তিনটি অস্ত্র মিলিয়ে Project Firewall এক দুর্ভেদ্য দুর্গ তৈরি করছে, যা ভারতীয় মধ্যবিত্ত IT পেশাদারদের আমেরিকান ড্রিম এর পথে একটা বিরাট বাধা হয়ে দাঁড়াবে। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে আমেরিকা এমন একটা চরম সিদ্ধান্ত কেন নিল? তাদের পক্ষ থেকে যে যুক্তিগুলো দেওয়া হচ্ছে সেগুলোকে যদি আমরা ঠান্ডা মাথায় বিশ্লেষণ করি, তাহলে দেখব এর পেছনে একটা সুনির্দিষ্ট পরিকল্পনা কাজ করছে।
প্রথম যুক্তি হল H1B প্রোগ্রামের অপব্যবহার রোধ। ট্রাম্প প্রশাসনের বক্তব্য খুব স্পষ্ট। বহু বছর ধরে কিছু বড় বড় কোম্পানি এই ভিসাকে সস্তার শ্রমিক আমদানির জন্য একটা মাধ্যম হিসেবে ব্যবহার করছে। তারা আমেরিকান ইঞ্জিনিয়ারদের যে বেতন দিত তার চেয়ে অনেক কম বেতনে ভারতীয় বা চীনের কর্মীদের নিয়োগ করে নিজেদের লাভ বাড়িয়েছে। এর ফলে আমেরিকার অভ্যন্তরীণ শ্রমবাজারে একটা অসাম্য তৈরি হয়েছে। আমেরিকান কর্মীরা চাকরি হারিয়েছে অথবা ন্যায্য বেতনের থেকে বঞ্চিত হয়েছে। এই নতুন $100,000 ফি আসলে সেই সমস্ত কোম্পানির জন্য একটা শাস্তিমূলক ব্যবস্থা, যারা আমেরিকান কর্মীদের পাশ কাটিয়ে সস্তার বিদেশি কর্মী নিয়োগ করতে চায়। তাদের বার্তাটা হলো, যদি বিদেশি কর্মী আনতেই হয় তাহলে প্রমাণ করো যে সে সত্যি স্পেশাল, আর তার জন্য এই বিপুল খরচ বহন করো। দ্বিতীয় যুক্তিটি হলো আরও গভীর এবং এটি তাদের জাতীয়তাবাদী আমেরিকা ফার্স্ট নীতির সরাসরি প্রতিফলন। তাদের মতে আমেরিকার প্রযুক্তি শিল্প, তাদের উদ্ভাবন এবং তাদের অর্থনৈতিক ভবিষ্যৎ আমেরিকার মানুষের হাতেই সুরক্ষিত থাকা উচিত। বাইরে থেকে লক্ষ লক্ষ কর্মী এনে দেশের টেক সেক্টরকে ভরিয়ে দিলে দেশের নিজস্ব ট্যালেন্ট পাইপলাইন দুর্বল হয়ে পড়ে। আমেরিকার তরুণ প্রজন্ম কেন প্রোগ্রামিং বা ইঞ্জিনিয়ারিংয়ের মতো কঠিন বিষয়ে পড়বে যদি তারা দেখে যে এই চাকরিগুলো বিদেশিরা এসে কম বেতনে করে দিয়ে যাচ্ছে? তাই নিজেদের যুব সমাজকে উৎসাহিত করতে এবং দেশের দীর্ঘমেয়াদী প্রযুক্তিগত সার্বভৌমত্ব রক্ষা করতে এই কঠোর পদক্ষেপ জরুরি। এটা একটা বার্তা যে আমেরিকা এখন থেকে শুধু বিদেশি মেধার উপর ভর করে বিশ্বের R&D hub হতে চায় না, তারা নিজেদের মেধা তৈরি করতে চায়। তৃতীয় এবং শেষ যুক্তিটি হল ন্যাশনাল সিকিউরিটি বা জাতীয় নিরাপত্তা। আজকের এই জিওপলিটিক্যাল পরিস্থিতিতে টেকনোলজি হলো সবচেয়ে বড় অস্ত্র। Official intelligence, semiconductor, cyber security, এই সমস্ত ক্ষেত্রেই আমেরিকার একাধিপত্য বজায় রাখতে হলে তাদের জানতে হবে কারা তাদের সিস্টেমে কাজ করছে। বিদেশি কর্মীদের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা একটা অদৃশ্য ঝুঁকি তৈরি করে। তাই ফায়ারওয়াল শব্দটা এখানে খুব তাৎপর্যপূর্ণ। তারা নিজেদের প্রযুক্তিগত দুর্গকে বাইরের প্রভাব থেকে সুরক্ষিত রাখতে চাইছে। সুতরাং আমেরিকার দৃষ্টিকোণ থেকে দেখলে এটা শুধু একটা ভিসা পলিসি নয়, এটা তাদের অর্থনীতি, সমাজ এবং জাতীয় নিরাপত্তাকে সুরক্ষিত করার একটা সামগ্রিক কৌশল। আমরা এর সাথে একমত না হতে পারি, কিন্তু তাদের যুক্তিটাকে বোঝাটা আমাদের জন্য খুব জরুরি।
আমেরিকার যুক্তি যাই হোক না কেন, এই নীতির প্রত্যক্ষ এবং সবচেয়ে বিধ্বংসী প্রভাবটা এসে পড়বে ভারতের ওপর। এই আঘাতটা শুধু অর্থনৈতিক নয়, এটা সামাজিক এবং মনস্তাত্ত্বিকও। চলুন এর ভয়াবহতার কয়েকটি দিক আমরা দেখে নিই। প্রথমত, ব্যক্তিগত স্তরে স্বপ্নভঙ্গ। কল্পনা করুন সেই তরুণের কথা, যে হয়তো ভারতের কোনো এক ছোট শহর থেকে উঠে এসে অনেক কষ্ট করে আইআইটি বা কোনো ভালো ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাশ করেছে। চোখে তার একরাশ স্বপ্ন, সিলিকন ভ্যালিতে কাজ করবে, নতুন টেকনোলজি নিয়ে গবেষণা করবে, নিজের পরিবারকে একটা ভালো জীবন দেবে। আমেরিকার কোনো বড় কোম্পানি থেকে সে হয়তো চাকরির অফার লেটারও পেয়ে গেছে। কিন্তু এই এক রাতের ঘোষণায় তার স্বপ্নটা $1 লক্ষ অঙ্কের নিচে চাপা পড়ে গেল। তার মেধা, তার যোগ্যতা, তার পরিশ্রম সবকিছুই গৌণ হয়ে গেল, কারণ তার কোম্পানি এখন আর তার জন্য এত বিপুল অর্থ খরচ করতে রাজি নয়। এটা লক্ষ লক্ষ ভারতীয় তরুণের ব্যক্তিগত ট্র্যাজেডি, যাদের স্বপ্নকে অর্থের মাপকাঠিতে মেপে বাতিল করে দেওয়া হলো। দ্বিতীয়ত, ভারতীয় IT ইন্ডাস্ট্রির মডেলের ওপর সরাসরি আক্রমণ। ভারতের যে বিলিয়ন বিলিয়ন ডলারের IT service industry গড়ে উঠেছিল, তার মূল ভিত্তিই হল আমেরিকার ক্লায়েন্টদের জন্য কাজ করা। টিসিএস, ইনফোসিস, উইপ্রো, HCL এর মতো বড় বড় কোম্পানিগুলোর ব্যবসার একটা বড় অংশই আসে বিদেশি প্রজেক্ট থেকে, যার জন্য তাদের হাজার হাজার কর্মীকে আমেরিকায় পাঠাতে হয়। এই নতুন নিয়মের ফলে তাদের খরচের খাতা এক ধাক্কায় কয়েক হাজার কোটি টাকা বেড়ে যাবে। এর ফল কি হবে? হয় তাদের লাভের পরিমাণ কমবে, অথবা তাদের আমেরিকান ক্লায়েন্টদের থেকে বেশি টাকা চাইতে হবে। দুই ক্ষেত্রেই তারা আন্তর্জাতিক বাজারে তাদের কম্পিটিটিভনেস হারাবে। ছোট এবং মাঝারি IT কোম্পানিগুলোর অবস্থা তো আরও সঙ্গীন হবে। তাদের পক্ষে তো এই খরচ বহন করা প্রায় অসম্ভব। ফলে বহু কোম্পানি হয় ব্যবসা গোটাতে বাধ্য হবে, নয়তো আমেরিকার বাজার থেকে নিজেদের সরিয়ে নেবে। তৃতীয়ত, স্টার্টআপ এবং ইনোভেশনের মৃত্যুঘণ্টা। ভারতের এমন অনেক নতুন প্রজন্মের স্টার্টআপ আছে যারা হয়তো কোনো যুগান্তকারী আইডিয়া নিয়ে কাজ করছে এবং আমেরিকার বাজারে প্রবেশ করার স্বপ্ন দেখছে। তাদের জন্য হয়তো দু একজন অত্যন্ত দক্ষ কর্মীকে আমেরিকায় পাঠানো খুব জরুরি ছিল, কিন্তু বছরে 1 বা 2 লক্ষ ডলারের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিলে তাদের পক্ষে সেই স্বপ্ন দেখাটাই অসম্ভব হয়ে পড়বে। এর ফলে শুধুমাত্র ভারতীয় স্টার্টআপরাই ক্ষতিগ্রস্ত হবে না, আমেরিকার টেক ইকোসিস্টেমও নতুন নতুন আইডিয়া এবং উদ্ভাবন থেকে বঞ্চিত হবে।
চতুর্থত, এর মানবিক এবং সামাজিক প্রভাব। হাজার হাজার পরিবার রয়েছে যাদের সদস্যরা হয়তো কেউ ভারতে, কেউ আমেরিকায়। ভিসার এই নতুন জটিলতায় তাদের জীবন অনিশ্চিত হয়ে পড়বে। যারা হয়তো সাময়িকভাবে ভারতের বাইরে ছিলেন, তাদের আমেরিকায় ফেরা কঠিন হয়ে যাবে। সন্তানদের পড়াশোনা, পরিবারের ভবিষ্যৎ সবকিছুই এক গভীর সংকটের মুখে পড়বে। এই নীতির ফলে যে মানবিক সংকট তৈরি হবে তার পরিমাপ করা হয়তো সম্ভব নয়। সুতরাং Project Firewall ভারতের জন্য শুধু একটা চ্যালেঞ্জ নয়, এটা একটা বহুমুখী সংকট তৈরি করেছে, যা আমাদের অর্থনীতি থেকে শুরু করে সমাজ এবং ব্যক্তিগত জীবন পর্যন্ত বিস্তৃত। এতক্ষণ আমরা শুধু মুদ্রার একটা পিঠ দেখলাম, অন্ধকার, নিরাশা এবং সংকট। কিন্তু প্রত্যেকটা মুদ্রারই একটা অন্য পিঠ থাকে, আর সেই পিঠটা হলো সম্ভাবনা এবং সুযোগের। যদি আমরা দৃষ্টিভঙ্গিটা একটু বদলাই, তাহলে দেখব ট্রাম্পের এই Project Firewall হয়তো ভারতের জন্য এক সাপে বর হয়ে উঠতে পারে। এটা হয়তো সেই ধাক্কা যা আমাদের ঘুম ভাঙানোর জন্য দরকার ছিল। এর সবচেয়ে বড় সম্ভাবনাটি হলো রিভার্স ব্রেইন ড্রেন বা মেধার ঘরে ফেরা। দশকের পর দশক ধরে আমাদের দেশের সেরা মেধাবী ছাত্রছাত্রীরা, সেরা ইঞ্জিনিয়াররা, সেরা ডাক্তাররা বিদেশে পাড়ি দিয়েছেন। আমরা এই ঘটনাকে ব্রেন ড্রেন বলে আক্ষেপ করেছি, কিন্তু আজ যখন আমেরিকার দরজা কঠিন হয়ে যাচ্ছে, তখন এই বিপুল সংখ্যক প্রতিভাবান বা অভিজ্ঞ পেশাদারদের সামনে একটাই রাস্তা খোলা আছে, ঘরে ফেরা। কল্পনা করুন, সিলিকন ভ্যালিতে কাজ করা হাজার হাজার অভিজ্ঞ ইঞ্জিনিয়ার যারা বিশ্বের সেরা টেকনোলজি নিয়ে কাজ করছে, তারা যদি ভারতে ফিরে আসে, তাহলে দেশের মাটিতে কি বিরাট পরিবর্তন আসতে পারে। এটা ব্রেন ড্রেন নয়, এটা হবে ভারতের জন্য ব্রেন গেইন। এই ফিরে আসা মেধাই হবে ভারতের পরবর্তী প্রযুক্তি বিপ্লবের মূল চালিকা শক্তি। দ্বিতীয়ত, এই পরিস্থিতি Make in India, Digital India এবং সেমিকন্ডাক্টর ইন্ডিয়ার মতো জাতীয় মিশনগুলোকে বাস্তবায়িত করার জন্য একটা আদর্শ প্রেক্ষাপট তৈরি করবে। এতদিন আমাদের এই প্রকল্পগুলোর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল সঠিক ট্যালেন্টের অভাব। আমাদের কাছে হয়তো অর্থ ছিল, পরিকল্পনা ছিল, কিন্তু সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করার মতো যথেষ্ট দক্ষ এবং অভিজ্ঞ লোক ছিল না। এখন সেই অভাব পূরণ হওয়ার একটা বিরাট সুযোগ তৈরি হয়েছে। বিদেশ থেকে ফিরে আসা এই বিশেষজ্ঞরা ভারতীয় মাটিতেই এআই, মেশিন লার্নিং, রোবোটিক্স এবং সেমিকন্ডাক্টরের মতো অত্যাধুনিক প্রযুক্তির হাব গড়ে তুলতে পারেন। সরকার এবং বেসরকারি সংস্থাগুলোকে শুধু সঠিক পরিবেশ এবং সুযোগ তৈরি করে দিতে হবে। তৃতীয়ত, ভারতের নিজস্ব IT এবং টেক ইকোসিস্টেমের উত্থান। এতদিন ভারতীয় IT কোম্পানিগুলোর মূল ফোকাস ছিল বিদেশের জন্য সার্ভিস প্রদান করা, কিন্তু এখন যখন সার্ভিস ভিত্তিক মডেলটা চ্যালেঞ্জের মুখে, তখন তারা বাধ্য হবে প্রোডাক্ট বেস এবং ইনোভেশন ড্রিভেন কোম্পানিতে রূপান্তরিত হতে।
বিদেশের বাজারের উপর নির্ভরশীলতা কমিয়ে দেশের অভ্যন্তরীণ বাজারের জন্য কাজ করতে হবে। এর ফলে ভারতে উচ্চ বেতনের, উচ্চ মানের চাকরির সুযোগ তৈরি হবে, দেশের ভেতরের বাজার শক্তিশালী হবে এবং আমাদের অর্থনীতি আরও মজবুত হবে। প্রতিযোগিতা বাড়ার ফলে কাজের মান উন্নত হবে এবং ভারতীয় কোম্পানিগুলো বিশ্বমানের প্রোডাক্ট তৈরি করতে উৎসাহিত হবে। চতুর্থত, এটা আমাদের শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করার একটা বিরাট সুযোগ। এতদিন আমাদের শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য ছিল এমন কর্মী তৈরি করা যারা বিদেশের কোম্পানিগুলোতে গিয়ে সহজে চাকরি পেতে পারে। কিন্তু এখন আমাদের এমন বিশেষজ্ঞ তৈরি করতে হবে যারা দেশের মাটিতে দাঁড়িয়ে উদ্ভাবন করতে পারবে, গবেষণা করতে পারবে এবং নতুন কোম্পানি তৈরি করতে পারবে। আমাদের এখন শুধুমাত্র কোডার নয়, আমাদের দরকার আর্কিটেক্ট, ইনোভেটর এবং টেক লিভার। এই সংকট আমাদের শিক্ষা ব্যবস্থাকে সেই দিশায় চালিত করতে বাধ্য করবে। সুতরাং এই দেওয়ালটা আসলে একটা আয়নার মতো, যে আয়নায় আমরা আমাদের দুর্বলতাগুলো দেখতে পাচ্ছি, কিন্তু একই সাথে আমাদের অত্যাধিক শক্তি এবং সম্ভাবনাকেও নতুন করে আবিষ্কার করতে পারছি। এটা আত্মবিশ্বাসী ভারতের উত্থানের একটা ঐতিহাসিক মুহূর্ত হতে পারে। তাহলে এই পরিস্থিতিতে আমাদের কি করণীয়? বসে বসে ভাগ্যকে দোষারোপ করা কোনো কাজের কথা নয়। আমাদের একটা বহুমুখী এবং সুচিন্তিত পরিকল্পনা নিয়ে এগোতে হবে। এই পরিকল্পনার তিনটি স্তর থাকবে: সরকারি, কর্পোরেট এবং ব্যক্তিগত। সরকারি স্তরে ভারত সরকারকে অবিলম্বে আমেরিকার সাথে উচ্চ পর্যায়ের কূটনৈতিক আলোচনায় বসতে হবে। এই ধরনের একতরফা সিদ্ধান্তের ফলে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কে যে প্রভাব পড়বে সেটা তাদের বোঝাতে হবে। ভারতীয় কর্মীদের অবদান ছাড়া আমেরিকার টেক ইন্ডাস্ট্রি যে আজকের জায়গায় পৌঁছাতে পারত না, সেই সত্যিটা তাদের সামনে তুলে ধরতে হবে। একই সাথে সরকারকে দেশের ভেতরে এমন নীতি তৈরি করতে হবে যাতে বিদেশ থেকে ফিরে আসা মেধাবীরা কোনো রকম বাধার সম্মুখীন না হন। তাদের জন্য বিশেষ ট্যাক্স ছাড়, স্টার্ট আপ শুরু করার জন্য সহজ ঋণ এবং গবেষণার জন্য অনুদানের ব্যবস্থা করতে হবে। আমাদের দেশের লাল ফিতের ফাঁস যেন তাদের উৎসাহে জল ঢেলে না দেয়, সেটা নিশ্চিত করতে হবে। কর্পোরেট স্তরে জাতীয় কোম্পানিগুলোকে এবার তাদের মানসিকতা বদলাতে হবে। সস্তার শ্রম দিয়ে বিদেশি প্রজেক্ট ধরার দিন শেষ। এখন তাদের নিজেদের R&D বা গবেষণা ও উন্নয়নে বিনিয়োগ করতে হবে। বিশ্বমানের কাজের পরিবেশ তৈরি করতে হবে। এমন সুযোগ এবং বেতন কাঠামো তৈরি করতে হবে যাতে আমাদের সেরা মেধাবীরা বিদেশে যাওয়ার কথা ভাবার আগে দুবার ভাবে। শুধু সার্ভিস নয়, এবার আমাদের প্রোডাক্ট এবং ইন্টেলেকচুয়াল প্রপার্টি তৈরির দিকে মন দিতে হবে। ভারতের টেক কোম্পানিগুলোকে এখন শুধু কর্মী সরবরাহকারী থাকলে চলবে না, তাদের হয়ে উঠতে হবে প্রযুক্তির বিশ্বের সেরা।
এবং সবশেষে ব্যক্তিগত স্তরে আমাদের, বিশেষ করে তরুণ প্রজন্মের মানসিকতার পরিবর্তন আনতে হবে। বিদেশে যাওয়াটাই সাফল্যের একমাত্র মাপকাঠি, এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। নিজের দক্ষতাকে ক্রমাগত উন্নত করতে হবে। শুধুমাত্র একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখে থাকলে সন্তুষ্ট হলে চলবে না, নতুন নতুন টেকনোলজির গভীরে যেতে হবে। নিজের দেশেও যে বিশ্বমানের কাজ করা সম্ভব, এই আত্মবিশ্বাসটা নিজেদের মধ্যে তৈরি করতে হবে। যারা উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখবেন তাদের জন্য এটাই সেরা সুযোগ। ভারতের বাজার বিশাল এবং এখানেও সমাধান করার মতো সমস্যা আছে। সেই সমস্যাগুলোর সমাধান করেই পরবর্তী বিলিয়ন ডলার কোম্পানি তৈরি হবে। এই সংকট আমাদের একটা সুযোগ দিয়েছে নিজেদের ঘরকে গোছানোর। যদি আমরা এই তিনটে স্তরে একসাথে সঠিক পদক্ষেপ নিতে পারি, তাহলে আমেরিকার এই Project Firewall আমাদের আটকাতে পারবে না, বরং আমাদের আরও শক্তিশালী করে তুলবে। বন্ধুরা, আজকের এই দীর্ঘ আলোচনার শেষে আমি একটা কথাই বলতে চাই। আমেরিকার এই সিদ্ধান্ত নিঃসন্দেহে একটা বড় আঘাত। এটা অনেক মানুষের স্বপ্নকে ভেঙে দিয়েছে, অনেক কোম্পানিকে সংকটে ফেলে দিয়েছে। কিন্তু এটা যদি আমাদের শেষ বলে ধরে নিই, তাহলে আমরা ভুল করব। এটা শেষ নয়, এটা একটা নতুন শুরুর ইঙ্গিত। এটা আমাদের জন্য একটা ওয়েক আপ কল। এই মুহূর্তটা আমাদের শেখাচ্ছে যে অন্যের দেশের নীতির উপর ভরসা করে আমাদের ভবিষ্যৎ তৈরি করা যেতে পারে না। আমাদের ভবিষ্যৎ আমাদের নিজেদের হাতেই গড়তে হবে, আমাদের নিজের মাটিতে। বিদেশে কাজ করাটা কোনো অন্যায় নয়, কিন্তু নিজের দেশের প্রতিভাকে নিজের দেশের উন্নতির জন্য ব্যবহার করার চেয়ে বড় গর্বের আর কিছু হতে পারে না। আজ সময় এসেছে সেই গর্বটাকে ফিরিয়ে আনার। আজ সময় এসেছে tech Bharat, AI Bharat, innovative Bharat গড়ে তোলার। যে ভারত শুধু বিশ্বের ব্যাক অফিস হয়ে থাকবে না, যে ভারত হবে বিশ্বের ব্রেন বক্স। এই পরিবর্তনটা কঠিন, এই পথটা হয়তো দীর্ঘ, কিন্তু আমি বিশ্বাস করি ভারতের যুবশক্তি, ভারতের মেধা এবং ভারতের উদ্যম যদি একজোট হয়, তাহলে আমরা যে কোনো দেওয়াল ভাঙতে পারি এবং যে কোনো প্রতিকূলতাকে সুযোগে রূপান্তরিত করতে পারি। আপনারা কি ভাবছেন, আমেরিকার এই সিদ্ধান্ত কি ভারতের জন্য একটা বড় বিপদ, নাকি এক ঐতিহাসিক সম্ভাবনা? আপনার মূল্যবান মতামত নিচে কমেন্টে অবশ্যই জানান। আমাদের এই বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং অদ্ভুত অথচ বাস্তবকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের এপিসোডে। জয় হিন্দ, জয় ভারত।